সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সুস্বাস্থ্যের জন্য সেরা ১২টি হেলথ টিপস। বন্ধুরা, ঘরোয়া পরিবেশে কিভাবে শরীর সুস্থ রাখবেন? শরীর যদি সুস্থ না থাকে তাহলে তো সবই মিথ্যা হয়ে যায়। তাই চলুন আমরা জেনে নেই কিভাবে শরীর সুস্থ রাখবেন ঘরোয়া পরিবেশে। ১ নাম্বার, সকালের নাস্তা ছাড়বেন না। আপনি যদি ওজন কমাতে চান তাহলে সে কাজগুলো করতে পারেন। সেগুলোর মধ্যে একটি হলো সময় মতো সকালের নাস্তা করা। নাস্তা না করলে উল্টো ওজন বেড়ে যেতে পারে। একটা স্বাস্থ্যকর নাস্তার উদাহরণ হতে পারে ফল, কর্নট, ফ্যাট, টোস্ট, ডিম এবং দুধ। নাম্বার 2, নিয়মিত দাঁত ব্রাশ করুন। অনেকেই জানেন না কিভাবে ঠিকমতো দাঁত ব্রাশ করতে হয়। এতে দাঁতের এবং মাড়ির ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। পেন্সিল ধরার মতো করে টুথব্রাশ ধরুন এবং অন্তত 2 মিনিটের জন্য ব্রাশ করুন। দাঁতের মাড়ি, জিহ্বা সব কিছু ব্রাশ করতে হবে। নিয়মিত ডেন্টিস্টের কাছে পৌঁছাতে হবে। বন্ধুরা, 3 নাম্বার, সকালে ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ কোচিং করুন। এতে ব্লাড সার্কুলেশন তাড়াতাড়ি হবে, পরিপাকতন্ত্র কাজ করা শুরু করবে এবং ব্যাক পেইন কমে যাবে। 4 নাম্বার, নিজের ধর্মকে মনোযোগ দিন। হার্ভার্ড ইউনিভার্সিটির এক গবেষণা অনুযায়ী ধর্মীয় বিশ্বাস এবং কাজ মানুষের মনকে ফুলন্ত রাখে। 5 নাম্বার, পেঁয়াজ রসুন গ্রহণ করুন। পেঁয়াজ রসুনে আছে সেই সকল উপাদান যেগুলো শরীরের জন্য অনেক উপকারী। এরা ব্লাড প্রেশার ও কোলেস্টেরল কমায় এবং অনেক রোগের সম্ভাবনা দূর করে। 6 নাম্বার, হাড়ের যত্ন নিন। দুধ বা দই থেকে আপনার প্রতিদিন প্রয়োজনীয় ক্যালসিয়াম গ্রহণ করতে পারেন। এতে আপনার অস্থি শক্তিশালী হবে। 30 বছর বয়সের পরে আপনার অস্থি ঘনত্ব কমতে থাকে। একদম কম হলেও প্রতিদিন অন্তত 200 মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার।